মাত্র তিরিশ টাকা দিয়েও নাকি কেনাকাটা করা সম্ভব। আশ্চর্য লাগছে না বলেন? আমিও আশ্চর্য হয়েছিলাম এবং অবাক হয়েছিলাম। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো মার্কেট যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আর এখানে আমার চাচাতো বোন মানে শালি আর দুলাভাইয়ের খুনসুটি চলছিল। তো তাদেরকে বললাম একসাথে দাঁড়াও, আমি একটা ছবি তুলে দেই। তারা আসলে ছবি তোলার জন্যই দাঁড়িয়েছিল, তা আমি আর ছবি তুলি নাই, আমি শুধু ভিডিওটা করে নিয়েছিলাম। তারা তো ভেবেছে যে আমি ছবি তুলব। তো সবাই মিলে যাচ্ছি মার্কেটে, নিউ মার্কেটে যাব। তারপরে আপনাদের সাথে খুব অবাক করা একটি মার্কেট শেয়ার করব, তিরিশ টাকার মার্কেট। আপনি যাই কিনবেন মাত্র তিরিশ টাকা, আপনার যেটা ভালো লাগবে সেটাই কিনবেন, মাত্র তিরিশ টাকা। তো বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে কিন্তু প্রথমে নিউ মার্কেটে চলে আসলাম। তো এখান থেকে আমরা কয়েকটা থ্রি পিস কিনবো, মানে চাচাতো বোন কিনবে। তো ওর জন্য কয়েকটা থ্রি পিস কেনার জন্য প্রথমত আগে নিউ মার্কেটে ঢুকলাম। তো আসলে এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর নিউ কালেকশন ছিল। তো আমরা প্রথম ঘুরে ঘুরে দেখলাম। তো এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় এবং সেরা যেই দোকানটা সেটাই যাব আমরা পরে থ্রি পিস কেনার জন্য। তো শুরুতে ঢুকে আমরা কিছু কালেকশন দেখছিলাম, হিজাব, তারপর হচ্ছে লং যে টপসগুলা গ্রাউন্ড বলে সেইগুলা। তো তারপর দেখা শেষ করে আমরা বড় দোকানটায় চলে গেলাম। তো এই দোকান থেকেই মূলত আমরা সবসময় কেনাকাটা করি, পরিচিত একটা দোকান। তো ওনারা কিন্তু অনলাইনেও বিজনেস করে, তো ওনাদের একটা কার্ডও ছিল আমার কাছে। আবার যখন গিয়েছিলাম তখন একটা কার্ড দিয়ে দিয়েছিল যে যদি কোনো কিছু সমস্যা হয় বা প্রয়োজন হয় বা যদি কিছু লাগে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমরা থ্রি পিস কিনবো। আসলে মার্কেটে গেলে পরিচিত যদি দোকান থাকে তাহলে কিন্তু বেশি একটা ঘোরাঘুরি করতে হয় না, হাঁটাহাঁটি করতে হয় না। নির্দিষ্ট একটা জায়গায় গেলেই কিন্তু আমরা সব কিছু পেয়ে যাই। তো তেমনই একটি দোকান, আমাদের বেশি একটা হাঁটাহাঁটি করতে হয় নাই। তো আমরা ওর জন্য পাকিস্তানি যে লোনগুলো বাসায় পরার জন্য সেখান থেকে আমরা থ্রি পিসগুলো দেখছিলাম একে একে। তো থ্রি পিসের কাপড়গুলা খুব ভালো ছিল, সফট ছিল, এগুলা বাসায় পরতে অনেকটাই আরাম লাগে। তো ওখান থেকে আমরা তিনটা থ্রি পিস কিনে বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এসে পরবর্তী আরেকটা দোকানে যাব, আরও দুইটা থ্রি পিস কিনবো।
তো আসলে নিউ মার্কেটে আমাদের কেনার মতো কোনো উদ্দেশ্য ছিল না, মানে থ্রি পিস ছাড়া অন্য কিছু কেনার। শুধু থ্রি পিস কয়টা কিনে আমরা এখান থেকে বেরিয়ে যাব। মার্কেটে যদি কোনো কিছু কেনার উদ্দেশ্য না করেও আসেন, তারপরেও দেখবেন এমন কিছু আপনার চোখে পড়ে যাবে যেটা আপনার না কিনলে ভালোই লাগবে না। তো আমারও সে অবস্থাই হয় মার্কেটে আসলে। তো অনেক সময় অনেক কিছু চোখে পড়ে যায়, সেটা না কিনে আর পারি না। তো যাই হোক, তারপরে আমরা একটা দোকানে আসলাম, এখান থেকে অনেকগুলা থ্রি পিস দেখলাম। তো আমার বোনের তো কোনো থ্রি পিসের কালারটাই ভালো লাগছিল না, তো প্রায় অনেকগুলা থ্রি পিস কিন্তু আমরা দেখছিলাম। তো ওনার হাতে যে থ্রি পিসটা বাসন্তী কালার, ওই থ্রি পিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো ওকেও ওটা আমি নিতে বলেছিলাম, তো বলল নাকি ওর এরকম থ্রি পিস বাসায় আছে, তাই আর নেওয়া হলো না। তো তারপরে অনেক দেখার পরে কিন্তু এখান থেকে দুইটা থ্রি পিস আমাদের পছন্দ হলো। তো দোনোটা থ্রি পিসের কালারই বেশ ভালো ছিল। তো তারপর আমরা দুইটা থ্রি পিস এখান থেকে নিয়ে চলে আসলাম তিরিশ টাকার মার্কেটে। তো এই মার্কেটটা সবসময়ই থাকে মেলার মতো, মনে হয় যে মার্কেটটা একটা মেলা হচ্ছে, কিছুদিন পরে আবার ভেঙে যাবে, কিন্তু না, এটা সবসময় থাকে, এখানে যখন তখন আসলেই পাওয়া যায়। তো এখানে আসলে কিন্তু সব ধরনের কসমেটিক্স পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিস আছে এখানে, দেখলে কিন্তু মন চায় যে সব কিছু কিনে নিয়ে যাই। তো এখান থেকে আমরা টুকিটাকি কিছু জিনিস কিনলাম সামান্য, কারণ এগুলো সব কিছুই কিন্তু বাসায় আছে, তো শুধু শুধু কিনে নিয়ে তো আর ফেলে দিয়ে লাভ নাই। তো এর পাশে কিন্তু ঘর সাজানোর শোপিস, তারপর হচ্ছে আমরা রান্নাঘরে যে নিত্যদিনের যে জিনিসপত্রগুলো সেগুলোও কিন্তু পাওয়া যায়। এই জিনিসগুলো কিন্তু একশো টাকা থেকে দুইশো টাকার মধ্যে। তবে আমার কাছে মনে হয় কি যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা, মানে থালাবাটির যে আইটেমগুলা, এইগুলো কিন্তু একদমই ভালো না। তো এগুলো ব্যবহারের উপযোগী না, কারণ এগুলো না কিনলে দেখা যায় কি একদিন দুই দিন কাজ করলে একদম নষ্ট হয়ে যায়। তো আমার কাছে তেমন একটা ভালো লাগে না এই জিনিসগুলো, দেখতে ভালো লাগলেও কিন্তু কাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, ওখান থেকে ঘুরে এসে এখান থেকে টুকিটাকি কিছু নিলাম বাচ্চাদের জন্য। তো তারপরে এই যে একটা ছুরি নিব ভাবছিলাম, তো মোস্তাকিমের বাবা বলছে এই ছুরিগুলো ভালো না, তোমাকে মার্কেট থেকে এনে দিব। তারপরে ওই মার্কেট থেকে বেরিয়ে পাশে আরেকটা মার্কেট ছিল, এটার মধ্যে আবার অনেক ধরনের কাপড় বিক্রি হয়, থ্রি পিস বিক্রি হয়। তো এই থ্রি পিসগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে। তো এই থ্রি পিসগুলো কেমন হবে জানি না, কারণ থ্রি পিসগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, কারণ আমি এগুলো আগে কখনো কিনি নাই। তো তারপর এখান থেকে ঘুরে বাহিরে বের হয়ে দেখলাম যে ফুটপাতে এখানে টপস বিক্রি হচ্ছে, শর্ট টপস, তারপর হচ্ছে লং টপস। তো এখানে টপসগুলো পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে ছিল। আসলে শর্ট এবং লং অনুযায়ী দাম ছিল এখানে। তো তারপরে আমরা হাঁটাহাঁটি করে চলে আসলাম রেস্তোরাঁয়। তো গতবার ভিডিওতে আপনারা দেখেছেন আমরা যে রেস্তোরাঁয় এসেছিলাম ঝাড়বেড়া, তো এখানেই আসলাম সবাই মিলে। তো অনেক বেশি হাঁটাহাঁটি কিন্তু করেছিলাম। তো রেস্তোরাঁয় এসে একটু রিল্যাক্সে বসলাম, এসির ঠান্ডা বাতাস অনেক বেশি ভালো লাগছিল। তো আসলে অনেক বেশি হাঁটাহাঁটি করেছি। তো আসলে চাচাতো বোনকে দেখাচ্ছিলাম আমাদের এখানে কি কি পাওয়া যায়, তো সেটার জন্য অনেক বেশি হাঁটা হয়েছিল। তো এইদিকে আমার চাচাতো বোন মেনু কার্ড দেখে খাবারের জন্য অর্ডার দিয়েছিল। তো আজকে আমরা খাবারটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন চাপ, নান রুটি, পাস্তা আর হচ্ছে বার্গার। কিন্তু বার্গারটা ওনাদের এখানে ছিল না, শেষ হয়ে গিয়েছে। তো বার্গারটা তৈরি করতে নাকি একটু সময় লাগবে, তো তাদের হাতে নাকি কাজ আছে, তাই আমরা বললাম ঠিক আছে বার্গার দেওয়ার দরকার নেই, আপনি আমাদের চিকেন চাপ আর পাস্তা দেন। তো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। তো অনেক হাসাহাসি খুনসুটি কথাবার্তার মাঝে কিন্তু আমরা খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তার মাঝে আমাদের কোল্ড ড্রিঙ্কসও কিন্তু চলে এসেছিল। তো আমাদের খাওয়া দাওয়া ফাইনালি শেষ করে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। তো আসেন আপনাদেরকে দেখাই আমরা মার্কেট থেকে কি কি এনেছি। যদিও বেশি কিছু না, তারপরেও যতটুকু এনেছি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে থ্রি পিসগুলো আমার চাচাতো বোন কিন্তু একটা একটা করে খুলে দেখাচ্ছিল, তা আমি বললাম খুলে দেখানোর দরকার নাই, ভাঁজ করতে আবার কষ্ট হবে, তাই তুমি এইভাবেই দেখাও। তো পাঁচটা থ্রি পিস আমার কাছে কিন্তু পাঁচটা কালারই বেশ লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর থ্রি পিসগুলোর দাম বলে দিচ্ছি, হয়তোবা আপনারা জিজ্ঞেস করতে পারেন কমেন্টে, তাই আগেই বলে দিচ্ছি। থ্রি পিসগুলো বারোশো টাকা করে নিয়েছিল আমাদের কাছ থেকে। থ্রি পিসগুলো এক একটা আঠারোশো টাকা করে চেয়েছিল, তা আমরা কিন্তু অনেক দামাদামি করে বারোশো টাকা করে নিয়ে এসেছিলাম। তো ভিডিওর শেষ প্রান্তে কিন্তু চলে এসেছি। আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।